ট্রেন চলছে প্রচণ্ড গতিতে। ট্রেনের শৌচালয়ের সামনে পড়ে একজন বৃদ্ধ থরথর করে কাঁপছেন। সত্তর অর্ধ মানুষটির ব্লাড প্রেশার নেমে গিয়েছে অনেকটাই, নব্বই বাই সত্তর। হার্টের পালস রেট বেড়ে একশো আঠেরো। বারবার বমি করছেন, অসংলগ্ন হয়ে গিয়েছে কথা। কেউ এগিয়ে আসছে না, অসহায় পরিবার। এমন পরিস্থিতিতে দেবদূত হয়ে বৃদ্ধের প্রাণ বাঁচালেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের শল্য চিকিৎসক ঐশ্বর্য রায়। সেই কঠিন পরিস্থিতিতেও তার মনে ছিলেন আরজি করের বীরাঙ্গনা অভয়া। বৃদ্ধকে সুস্থ করে তিনি বললেন, আজ অভয়া দিদি থাকলে তিনিও এভাবে মানুষের প্রাণ বাঁচাতেন। গত মঙ্গলবার এমন মানবিক ঘটনার সাক্ষী থাকল নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারতের যাত্রীরা। সেদিন বিকেল সাড়ে চারটে নাগাদ বাথরুমের সামনে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের বাসিন্দা অমল কুমার। সি এইট কামরায় বসেছিলেন ঐশ্বর্য। বাবা মায়ের সঙ্গে ফিরছিলেন লাটাগুড়ির মেডিকেল কনফারেন্স থেকে। সেই সময় মাইকে ঘোষণা করা হয় সি নাইনে এক যাত্রী অসুস্থ হয়ে গিয়েছেন, কোনো চিকিৎসক থাকলে তার চিকিৎসার অনুরোধ করা হয় রেলের তরফে। ঐশ্বর্য এক সেকেন্ডও সময় নষ্ট করেননি। নিজের ব্যাগ থেকে স্টেথো, ব্লাড প্রেশার মেশিন, ওষুধ বের করে ছুটে যান অসুস্থ মানুষটির কাছে। ট্রেনের মধ্যেই শুরু হয় জীবন রক্ষার লড়াই। বৃদ্ধ মানুষটিকে ওষুধ খাইয়ে প্রেশার নিয়ন্ত্রণে আনেন। সঙ্গে থেকে পর্যবেক্ষণ চালিয়ে যান হাওড়া স্টেশন পর্যন্ত। রাত সাড়ে দশটা নাগাদ ট্রেন যখন হাওড়ার দোরগোড়ায়, বৃদ্ধ বললেন, আমাকে কি হাসপাতালে যেতে হবে? ঐশ্বর্য বললেন, একটা ইসিজি করিয়ে নেবেন। ঐশ্বর্যর কথায় এই দিনটা আমি ভুলব না। মনে পড়ছে অভয়া দিদিকে, উনিও এমনই ছিলেন। আমরা শপথ নিই এভাবেই মানুষের পাশে থাকব। অমলবাবু সপরিবারে দার্জিলিং বেড়াতে গিয়েছিলেন। সেই আনন্দযাত্রা হঠাৎ মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিল। ঐশ্বর্যের জন্যই জীবনের হাসি ফিরে পেয়েছেন তারা। রেল কর্তৃপক্ষ, যাত্রীরা, আরপিএফ সকলেই কুর্নিশ জানিয়েছেন ঐশ্বর্যের মানবিকতা ও দক্ষতাকে। চিকিৎসা এক নিঃস্বার্থ মানবিক দায়িত্ব। আরজি করের অভয়া আজ মানুষের অনুপ্রেরণা। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।